আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি এসেছি সিরাজগঞ্জ জেলার এনায়েতপুরে। এই এনায়েতপুরে একটি বেড়িবাঁধ নির্মাণ করা হয়েছে, আর এই বেড়িবাঁধকে ঘিরেই আজকে আমার এই ভিডিওটি তৈরি করা। তো চলুন বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই বেড়িবাঁধটি ঘুরে দেখাই এবং এর সম্পর্কিত কিছুটা তথ্য আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখেন, আমি যে যা দাঁড়িয়ে আছি এখানে একটি বালু উত্তোলনের ডিজার রয়েছে। দেখেন এখান থেকে নদীর দৃশ্যটা কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, এটি কিন্তু সেই যমুনা নদী। আর এই বাঁধের সাইডেই দেখেন কিছু লোকজন মাছ ধরার জন্য জাল পেতে রেখেছে। এগুলোকে মূলত ধর্মজাল বলে। এখন সন্ধ্যা টাইম, তাই হয়তো এরা মাছ ধরছে না। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এইগুলো মূলত সেই ধর্মজাল। এগুলো দিয়েই মানুষজন মাছ ধরে এখান থেকে। বন্ধুরা, আমি এখন আপনাদেরকে রাস্তার ওই পাশের দৃশ্যটা দেখানোর জন্য একটু সামনে এগিয়ে যাচ্ছি। দেখেন বন্ধুরা, রাস্তার এই পাশের দৃশ্যটাও অনেকটা সুন্দর। দেখেন এখানে কিছু দোকানপাট রয়েছে, আর সামনে দেখা যাচ্ছে কিছু ছোট ছোট দোকান। আসলে মূলত বন্ধুরা, ওখানে কিছু চটপটি ফুচকার দোকান রয়েছে। আমি আপনাদেরকে দেখেন একটু জুম করে এই দোকানগুলো দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, এটি মূলত ফুচকা চটপটির দোকান। তো বন্ধুরা, আপনারা এখানে এসে বসে চটপটি ফুচকা খেতে পারবেন। আর দেখেন বন্ধুরা, এখানে যারা ভ্রমণ করতে আসে তারা দূর দূরান্ত থেকে আসে এবং এরা মোটর বাইকে বেশি আসে। তো এরা মোটর বাইকগুলো এখানে রেখে সামনে বেড়িবাঁধে সময় কাটানোর জন্য চলে যায়। তো আপনি এখানে এসে আপনার যানবাহনটি এখানে রেখে আপনি সামনে বেড়িবাঁধে ঘুরতে যেতে পারবেন। বন্ধুরা, আমি প্রায় বেড়িবাঁধের সামনে এসে পড়েছি। দেখেন এখানেও কিছু দোকানপাট রয়েছে। এদিকেও দেখা যাচ্ছে কিছু ধর্মজাল পেতে রেখেছে। আর বন্ধুরা, ওই যে সামনে যে গাছটি দেখা যাচ্ছে ওটি মূলত বেড়িবাঁধ, ওখান থেকেই বেড়িবাঁধটি শুরু। বন্ধুরা, আমি আপনাদেরকে এই বেড়িবাঁধটি দেখানোর জন্য সামনের দিকে এগিয়ে চলছি।
তো বন্ধুরা, আপনারা যারা ভ্রমণ করতে পছন্দ করেন তারা অবশ্যই আপনার পরিবার পরিজন নিয়ে এই জায়গায় একবার এসে ঘুরে যেতে পারেন। জায়গাটা সত্যি অসাধারণ, আপনার আসলে সত্যি মনটা ভালো হয়ে যাবে। বন্ধুরা, আমি এখন বেড়িবাঁধের দিকে এগিয়ে চলছি। দেখেন, আমি এখন বেড়িবাঁধের উপরে উঠছি। এই হলো সেই বেড়িবাঁধ বন্ধুরা, যে বেড়িবাঁধকে ঘিরে আজকে আমার এই ভিডিওটি তৈরি করা। বন্ধুরা, এই বেড়িবাঁধের পাশে একটি বড়ই গাছ রয়েছে, যে বড়ই গাছের জন্য এই বেড়িবাঁধের সৌন্দর্যটা আর একটু বৃদ্ধি পেয়েছে। বন্ধুরা দেখেন, এই সেই বেড়িবাঁধ। বেড়িবাঁধটির কারুকার্যটা অনেকটাই দেখার মতো। তো বন্ধুরা, এই বেড়িবাঁধটি নির্মাণ করা হয়েছে মূলত নদীর গতিপথ পরিবর্তন করার জন্য। কেউ কেউ বলে থাকে এই নদীর বেড়িবাঁধটি নির্মাণ করা হয়েছে নদীর ভাঙন প্রতিরোধ করার জন্য। তো বন্ধুরা, যাই হোক, এই বেড়িবাঁধটি মূলত পর্যটক কেন্দ্র হিসেবে পরিচিতি পেয়েছে। এই বেড়িবাঁধে ঘুরতে আসে প্রতিদিন অসংখ্য লোক। অনেক দূর দূরান্ত থেকে এই বেড়িবাঁধ দেখার জন্য অনেক দর্শনার্থী এসে থাকে। বন্ধুরা, আমি এখন আপনাদেরকে এই বেড়িবাঁধটি পুরোটা অংশ ঘুরে দেখানোর জন্য একদম সামনে এগিয়ে চলছি। দেখেন, এখন সন্ধ্যা টাইম, তবুও কত লোকজন এখানে রয়েছে। এই বেড়িবাঁধে আপনিও একবার এসে ঘুরে যেতে পারেন পরিবার পরিজন নিয়ে। এই জায়গাটি সত্যি এক অসাধারণ জায়গা। এখান থেকে আপনি পুরো যমুনা নদীটি দেখতে পাবেন। তো বন্ধুরা, আপনারা যদি এই জায়গায় বেড়াতে আসতে চান তাহলে আপনার কাছে আমার সাজেস্ট থাকবে, আপনি অবশ্যই সরকারি ছুটির দিনগুলোতে আসবেন, অর্থাৎ শুক্রবারে বিকেলে আসবেন। বিকাল টাইমে এখানে লোকজন বেশি আসে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে পুরো বেড়িবাঁধটি ঘুরে দেখালাম। আর দেখেন, এই জায়গাটি একটু আলাদা রয়েছে, এখান আসলে অবশ্যই একটু সাবধানে পার হবেন। বন্ধুরা, বেড়িবাঁধটি প্রায় শেষের দিকে। দেখুন, এই সামনে বেড়িবাঁধটি কিছুটা অংশ ভেঙে গেছে, নদীর গহীনে, নদীতে বিলীন হয়ে গেছে বন্ধুরা। তো যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং ভিডিওটি কেমন হয়েছে তা জানার জন্য কমেন্ট করবেন। আর যারা এই প্রথম আমার ভিডিওটি ভিজিট করলেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনারা সবার আগে তার নোটিফিকেশন পেয়ে যান।
তো বন্ধুরা, আর কথা নয়, এখনই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আর বিদায় নেওয়ার আগে একটা কথা, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।